নমস্কার ছাত্রছাত্রীরা, ভৌতবিজ্ঞানের উপর ভিত্তি করে মাধ্যমিক ছাত্রছাত্রীদের একটা বড় ভয় থাকে। তো সেই ভয় দূর করার জন্য আমি একটা নতুন প্ল্যান করেছি, যার মাধ্যমে ছাত্রছাত্রীদের কোন অধ্যায় থেকে কোন কোন টপিকগুলো অল্প করে পড়লে, অর্থাৎ বাছাই করে কোন কোন প্রশ্নগুলো পড়লে মোটামুটি সেখান থেকে কিছু নাম্বার তারা আয়ত্ত করতে পারবে। তো সেখান থেকে আমি তোমাদের আগের বছর অর্থাৎ 2025 সালের যে প্রশ্নটা হয়েছিল মাধ্যমিক, সেই প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি এবং এই প্রশ্নতে তোমাদের কী কী পরীক্ষায় পড়েছিল সেটা একটু দেখো। আমি আলোচনা করব এই ভিডিওতে প্রথম অধ্যায় নিয়ে, এবং আগামী পরীক্ষা আস্তে আস্তে আমি বাদবাকি অধ্যায়গুলো স্টেপ বাই স্টেপ দেবো যে কোন কোন টপিকগুলোর উপর তোমাদের বেশি জোর দিতে হবে। এছাড়া ভৌতবিজ্ঞানের কমপ্লিট সাজেশান তোমাদের ভিডিওতে দেওয়া আছে, প্লেলিস্ট থেকে দেখে দিতে পারো যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকে ভিডিও স্ক্রল করে দেখো, তোমরা চ্যানেলে ভৌতবিজ্ঞানের কমপ্লিট সাজেশান পেয়ে যাবে। এছাড়া যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারোনি, যুক্ত হয়ে নাও, কমেন্ট করলে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা যুক্ত হয়ে যাবে। সেখানে শুধু ভৌতবিজ্ঞান নয়, সমস্ত সাবজেক্টের যা যা আমি আমার স্টুডেন্টদের করিয়েছি বা করাচ্ছি সেগুলো সম্পূর্ণ তোমরা ফ্রি তোমরা PDF পেয়ে যাবে। এখন তোমরা দেখাচ্ছি প্রথম অধ্যায়। তোমাদের মাধ্যমিক পরীক্ষার প্রথম অধ্যায় থেকে তোমাদের কম বেশি থাকবে 4 নম্বর। এই 4 নম্বর, আর আমি আশা করি যারা ভৌতবিজ্ঞান পড়েছো অর্থাৎ প্রথম অধ্যায়টা তোমাদের মোটামুটি খুব ইজি লেগেছে, কারণ অন্য অন্য অধ্যায়ের তুলনায় আমার মনে হয় ব্যক্তিগতভাবে। আর প্রথম অধ্যায় থেকে এই 4 নম্বরটা 4-এর 4 যাতে আসে সেটা তোমাদের ফোকাস করতে হবে, কারণ অধিকাংশ ছেলেমেয়ের যদি মাধ্যমিক নিয়ে কোনো পরীক্ষা নিয়ে কোনো চিন্তা থাকে সেটা হলো ভৌতবিজ্ঞানটাই বড় চিন্তা, যে ভৌতবিজ্ঞানের স্যার 5 নম্বরটা কী করে উঠবে। তো আমি এক একটা অধ্যায় থেকে কিছু কিছু এরকম সিলেক্টিভ কোশ্চেন বলে দিচ্ছি, যে কোশ্চেনগুলো তোমরা পড়লে সেখান থেকে তোমাদের মোটামুটি 99% তোমরা কমন পেয়ে যাবে যে এখান থেকে এই প্রশ্নগুলো পাবো। আর এই প্রশ্নগুলো ভালো করে ফোকাস দিয়ে মুখস্থ করলে কমন পেয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, যেটা আমি আমার ছাত্রছাত্রীদেরও বলেছি আর তোমাদেরও বলে দিচ্ছি। তো দেখে নাও এখানে কী কী প্রশ্নগুলো তোমরা এখানে করবে। তো এখানে আগে দেখে নাও যে তোমাদের আগের বছর মানে এবছর 2025 সালে যে পরীক্ষা হয়েছিল মাধ্যমিকের, সেখান থেকে তোমাদের মানে পরীক্ষায় কী কী প্রথম অধ্যায় থেকে প্রশ্ন পড়েছিল। প্রথমে দেখো আমি বলেছি ভৌতবিজ্ঞানের টোটাল প্রথম অধ্যায় থেকে 4 নম্বর আসে। তো এখানে দেখো 2.16 এবছরের প্রশ্ন যেটা হয়েছিল সেখানে দেখো এই যে এখানে অথবা দিয়ে প্রশ্ন আছে 1 নম্বর করে, এটা দেখতে পাচ্ছ আশা করি। তাহলে এখান থেকে একটা 1 নম্বর কত সোজা প্রশ্ন দেখো, জাস্ট কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটার সম্ভাবনা হয়, উত্তর ট্রপোস্ফিয়ার, ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশ করা হয়। তো এই প্রশ্নগুলো এসেছিল। পরের প্রশ্ন দেখো, এটা 1 নম্বরে রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসটার নাম কি, যেটা CFC। ওকে, এই যে এই দুটো প্রশ্ন, দুটো 2 নম্বর, এই 2 নম্বর তো আসলে সবাই পাবে, ঠিক আছে, যারা পরীক্ষা দিয়েছে তারা আসলে সবাই পেয়েছে। এটা ছিল 2 নম্বর। এবার বাদ বাকি 2 নম্বর দেখো যেটা অথবা দিয়ে থাকে, এই যে কত ইজিলি প্রশ্ন দেখো, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় কেন, বিশ্ব অথবা বিশ্ব উষ্ণায়ন বা গ্রিন হাউস এফেক্ট কীভাবে সম্পর্কযুক্ত। তাহলে এই টপিকটা তোমরা দেখো ভালো করে, এখানে যে কোনো একটা টপিক তুমি টাচ করতে পারবে 2 নম্বর। তাহলে এই যে 4 নম্বর তোমাদের কনফার্ম হয়ে গেল। যারা একটু লো লেভেল স্টুডেন্ট, যারা মনে করে যে আমি 15 নম্বর কীভাবে তুলবো, তাদের জন্য বলি এই 4 নম্বর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই 4 নম্বর। আর এটা কিন্তু তোমরা আন্দাজে মানে করে আসলে হবে না, এর জন্য তোমাদের ভালো করে প্রিপারেশান নিয়ে যেতে হবে। যে আমি আন্দাজে সব কিছু করে যাচ্ছি, যা আসবে লিখে দিয়ে আসবে এমন নয়। যদি ভালো করে প্ল্যান মাফিক পড়ে আসো, তখন করে আসো, স্মার্টলি করে আসো, মানে পড়ে যাও, তাহলে কিন্তু তোমাদের উপর প্রবলেম বা বার্ডেনটা থাকবে না। তো এবার আমি আলোচনা করব যে এখান থেকে তোমরা কোন কোন মানে এই অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা বেশি ফোকাস করবে, যে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা কী সেটা আলোচনা করবো। তো চলো আমাদের যে সাজেশনের যে জেরক্স তোমাদের দিয়েছি সেটা নিয়ে সেটা খুলে নেওয়া যাক। আর যাদের যাদের এই পিডিএফটা নেই এখনও, তারা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে, আমি তো পিডিএফটাও আমি টেলিগ্রাম চ্যানেলে ফের একবার প্রোভাইড করে দেবো। ওকে, তো দেখো ভৌতবিজ্ঞান সাজেশন এটা আমি এটা টোটাল বই ধরে তোমাদের যে অভিনব ভৌতবিজ্ঞান বই আছে, টেক্সট বই, খুব ভালো বই বইটা ব্যক্তিগতভাবে বলবো। তো ওই বইটা থেকে সম্পূর্ণ এটা তৈরি করা, পুরো লাইন ধরে ধরে প্রশ্ন, যেটা আমি আমার স্টুডেন্টদের দিয়েছি, তোমাদেরও দিয়েছি ফ্রি অফ কস্ট। যারা যারা নিতে পাওনি বা নিতে এখনও চাও তারা অবশ্যই কমেন্ট করবে, আমি তাদেরকে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তারা ডাউনলোড করে নেবে। সেখানে পিডিএফ দেওয়া আছে, পারলে আমি আরেকবার দিয়ে দেবো। তো দেখো এখান থেকে এগুলো তো শর্ট কোশ্চেন। তো আগেরবারে পড়েছে ট্রোপোস্ফিয়ার থেকে ওই যে ঝড় ঝড় বৃষ্টি বৃষ্টি হয়, যেটা প্রশ্নটা দেখলাম 1 নম্বরে, সেটাই। তাহলে এবারে তোমরা কোনটা নিচ্ছ, যে ওজোন স্তর কোন মণ্ডলে আছে, এই প্রশ্নটা ভালো প্রশ্ন, এগুলো দেখতে পারো, এগুলো 1 নম্বরের প্রশ্ন। আন্তর্জাতিক স্পেস স্টেশন রেডিও তরঙ্গ, এটা ভালো প্রশ্ন। কৃত্রিম উপগ্রহ, আচ্ছা ওজোন স্তর ধ্বংসে, এটা খুব খুব ভালো প্রশ্ন 2 নম্বরের জন্য, খুব ভালো করে এই টপিকটা দেখবে, তোমাদের বইয়ে আছে। ওজোন স্তর ধ্বংসে NO, NO2 আর CFC এর ভূমিকা। এটা মানে আমি তিনটে প্রশ্ন একসঙ্গে করেছি, এই তিনটে উত্তর একসঙ্গে, মানে এই যে তিনটে টপিক একসঙ্গে প্রশ্ন তো দেবে না, হয় দেবে হয়তো ওজোন স্তর ধ্বংসে শুধু সিএফসির ভূমিকা দিতে পারে, হয় দিতে পারে শুধু শুধু এনওর ভূমিকা অথবা NO2-র ভূমিকা, মানে তিনটে প্রশ্ন আলাদাভাবে হতে পারে। তো এই প্রশ্নটা খুব খুব ভালোভাবে তোমরা করবে, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। ওজোন স্তরের গুরুত্ব ইম্পর্টেন্ট, গ্লোবাল ওয়ার্মিং দুটি প্রভাব ইম্পর্টেন্ট, জীবাশ্ম জ্বালানি কাকে বলে ইম্পর্টেন্ট, তাপন মূল্য SI CGS একক, আদর্শ জ্বালানির তিনটি বৈশিষ্ট্য খুব খুব ইম্পর্টেন্ট। ওকে, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা আসতে পারে ইম্পর্টেন্ট, স্থিতিশীল উন্নয়ন, এটা প্রথম সারির প্রশ্ন, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। যেমন ওই যেটা বললাম NO, NO2 আর সিএফসির ভূমিকা যেমন গুরুত্বপূর্ণ, তেমনই র্যাঙ্কে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়া বায়োগ্যাস, সুইট গ্যাস কাকে ফায়ার is কেন আগুনে বরফ বলা হয়, এটা ইম্পর্টেন্ট, ভালো প্রশ্ন। তাহলে এই প্রশ্নগুলো তোমরা একটু বেশি করে ফোকাস করবে। এগুলো হলো বিগত বছরের প্রশ্ন, তোমাদের আগে বলে দেওয়া আছে। এই প্রশ্নগুলো ভালোভাবে দেখবে, যেগুলো মাধ্যমিকে প্রায় এসেছে এবং বিভিন্ন স্কুলের পরীক্ষায়ও আসে এই প্রশ্নগুলো, বিগত বছরের প্রশ্ন। এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখবেন, এই প্রশ্নগুলো খুব খুব ইম্পর্টেন্ট। এই যেমন পাওয়ার অ্যালকোহল কী, ঠিক আছে, কোল বেড থেকে কোন জ্বালানি গ্যাস আহরণ করা হয়, কোন জ্বালানির তাপের মূল্য সবচেয়ে বেশি, এগুলো একটু ভালো করে দেখবে। এই আগের প্রশ্নটা, কোন গ্যাসটি দীর্ঘ তরঙ্গ বিশিষ্ট অবলোহিত রশ্মি শোষণ করে। তাহলে প্রথম অধ্যায় থেকে তোমার কোন কোন টপিকগুলোর উপর বেশি জোর দেওয়া আশা করি বুঝতে পেরেছো। এই টপিকগুলোর উপর ভালো করে তোমরা যদি জোর দিতে পারো তাহলে এখান থেকে তোমাদের 4 নম্বর কিন্তু বাঁধা আছে। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ, কাজে লাগবে তোমাদের। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো অবশ্যই করে নিও। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।